সালাম আলাইকুম। আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, মনে হলো বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা চাইলে বিষয়টা সবার মধ্যে শেয়ার করতে পারেন। বর্তমানে বাংলাদেশের যে একটি অবস্থা যাচ্ছে এবং সবার মধ্যে একটা থমথমে ভাব যে আজকে সেনাপ্রধান তিনি কি করেছেন, আজকে কোথায় মিটিং হয়েছেন, কি দরবার হয়েছেন, বা সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে, সরকারের মধ্যে কি হচ্ছে, তারপর ইশরাক ইস্যু, অনেকগুলো বিষয় নিয়ে মানুষের মনে অনেক ধরনের দ্বন্দ্ব সন্দেহ কাজ করছে। তা আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকে তা হচ্ছে এক নম্বরে আপনার আমাদের সেনাবাহিনীর মধ্যে একটা বিশৃঙ্খলা লাগানোর জন্য কিছু গ্রুপ বা প্রতিষ্ঠান বা অনেকে কাজ করে যাচ্ছেন দেশে বিদেশে। এটা নিয়ে করিডোর এবং সিকিউরিটি অ্যাডভাইজার নিয়ে কিছু কথা বলবো, ইলেকশন নিয়ে কথা বলবো, দেন আর্মি এবং সেনাপ্রধান নিয়ে কিছু কথা বলবো, তারপরে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অ্যাডভাইজার, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা যদি আমার কথাগুলো শুনতে না পান তাহলে আমাকে জানাবেন, কারণ বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি কষ্ট করে এতগুলো তথ্য উপাত্ত এখানে শেয়ার করলাম, বাট আপনারা যদি শুনতে না পান সেটা অবশ্যই একটা মিসিং হয়ে যাবে। দেখেন, এই মুহূর্তে খেয়াল করে দেখবেন যে একটা সময় বাংলাদেশের সব মানুষ সেনাবাহিনীর প্রশংসা করছে 5ই আগস্টের পরে। সেই বাংলাদেশে যে সেনাবাহিনীকে হিরো বানালো, সেই বাংলাদেশে দেখবেন এখন বিরাট একটা গ্রুপ সেনা প্রধান তথা সেনাবাহিনীর বিরুদ্ধে, এবং আমাদের রিটায়ার্ড কমিউনিটির মধ্যে একটা অনেকগুলো বিভাগ হয়ে গিয়েছে, বিভাজন। পাশাপাশি আমাদের সেনা সদস্যরাও কিছু ঘটনা প্রেস ক্লাবে ঘটিয়েছে। আপনি খেয়াল করে দেখেন, শেখ হাসিনার আমলেও এত বিভাজন হয়নি যে বিভাজনটা সেনাবাহিনীর মধ্যে আমরা 5ই আগস্টের পরে দেখতে পাচ্ছি। কেন? এটা কি শুধু আমাদের দেশের মানুষের কারণে? না, কারণ এখানে আমাদের দেশ বিদেশ, আমাদের প্রতিবেশী দেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গা আমাদের অনেকগুলো শত্রু আছে। আমরা এই জায়গাটা আইডেন্টিফাই করতে না পারার কারণে আমরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে যে আমরা একসাথে যুদ্ধ করেছি, ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, সেই আমরাই আজকে কামড়াকামড়ি করছি। আমাদের রিটায়ার্ড অফিসারদের মধ্যে কতিপয় বিভিন্ন মানুষ আছে যারা উস্কানি দিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে রেখেছে। আমাদের কিছু অফিসার একদিকে কাজ করছে, আরেক কিছু অফিসার অন্যদিকে কাজ করছে, আবার সেনাপ্রধানকে নিয়ে আলোচনা করছে, সেনাবাহিনীকে নিয়ে বলছে, আবার সার্ভিং অফিসারদের নিয়ে কথা বলছে, সার্ভিং অফিসাররা আবার আমাদের রিটায়ার্ড অফিসারদের কিছু গোপন বিষয় প্রকাশ করছে। এই যে বিপরীতমুখী পরস্পরমুখী এই যে একটা কনফ্লিক্ট সিচুয়েশন, এর মাধ্যমে আমরা আমাদের দেশের সবচেয়ে বড় ক্ষতি করছি। কারণ সেনাবাহিনী হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি ব্যক্তি সেনাবাহিনী একজন কর্মকর্তা বা একজন, দুইজন, পাঁচজন, দশজন সেনা কর্মকর্তা শেষ হয়ে গেল, 57 জন কর্মকর্তা শেষ হয়ে যাওয়ার পরও সেনাবাহিনী কিন্তু বেঁচে আছে, তাই না? এখনো চলছে, কিন্তু ভালো হোক আর মন্দ হোক, কিন্তু আমরা অফিসাররা না থাকলেও ইনস্টিটিউশন কিন্তু আমাদের চলতে হবে। কিন্তু সেই ইনস্টিটিউশনকে কিন্তু আমরা ধ্বংস করে দিচ্ছি। কেন?
এই যে আমরা পরস্পর আমরা যে একজন আরেকজনের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে পরস্পর পরস্পরের গোপন কথাগুলো আমরা বের করে দিচ্ছি। আজকে কথা ধরেন ব্রিগেডিয়ার হাসান নাসির, তিনি কারোর বিরুদ্ধে অনেকগুলো কথা বললেন, তাকে আবার আরেক পক্ষ ওই সেনাপ্রধান বা আর্মিকে যে বলছে আপনাদের নামে তো হাসান নাসিরটা বলছে, তখন তার বিরুদ্ধে আবার কথা বের হয়ে যাচ্ছে। আবার হাসান নাসিরকে যে কেউ বলছে আপনি জানেন না তো আপনার বিরুদ্ধে তো আর্মির অমুক অমুক আপনার বিরুদ্ধে আছে, তিনি আবার তাদেরকে নিয়ে অনেক কথা বলছেন। আলটিমেটলি আমরা মিউচুয়ালি ডিস্ট্রয় করছি পরস্পরকে। দয়া করে এই জায়গায় আমাদের থামা উচিত এবং আপনার দেশবাসী দয়া করে উস্কানিটা আর দিয়েন না। কেন উস্কানি দেওয়া উচিত না সেই প্রসঙ্গে আমি আসছি। সেনাবাহিনী ধরেন আপনাদের এক্সপেক্টেড ফল তারা বা ভূমিকা পালন করছে না, সেক্ষেত্রে কি করণীয়? আমি নেক্সট বিষয়টা আসবো আপনার করিডোর নিয়ে। এই যে একজন সিকিউরিটি অ্যাডভাইজার, আপনারাই বলেন, সরি আমার একটু ঠান্ডা লেগেছে, এই যে একজন সিকিউরিটি অ্যাডভাইজার মিস্টার খলিলুর রহমান, তিনি বাংলাদেশের নাগরিকত্ব নাই, যে মানুষটার আমেরিকার একজন সিটিজেন, তিনি কি করে বাংলাদেশে একজন সিকিউরিটি অ্যাডভাইজার হন? সিকিউরিটি অ্যাডভাইজার হয়েছেন তাও মানলাম, ঠিক আছে। সে কি পারে একটা ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কাজ করতে যে করিডোরের মতো একটা বিষয় নিয়ে তিনি সিদ্ধান্ত দেওয়ার পূর্বে রাজনীতিবিদদের সাথে কথা বলেন না বলেন, প্রতিরক্ষা বাহিনীর সাথে কথা বলা উচিত ছিল না? সেনাবাহিনী, নেভি, এয়ারফোর্সের সাথে কথা বলা উচিত ছিল না? তিনি কি করে তাদেরকে ইগনোর করতে পারলেন? আবার সেই সেনাবাহিনীকে আপনি বাংলাদেশের ইনএক্টিভ সিভিল পাওয়ারে ন্যাশনাল ইন্টারেস্ট আপনি ডিপ্লয় করে রেখেছেন। যদি মনে করেন সেনাবাহিনী অযোগ্য, সেনাবাহিনী আপনার শত্রুর প্রতিপক্ষ, আপনি একটা রাষ্ট্রের দায়িত্বে থেকে আপনি একটা বাহিনীকে প্রতিপক্ষ যদি ভাবেন, তাহলে সেই বাহিনীকে আপনি কোন ভরসায় মাঠে নামিয়েছেন? মাঠ থেকে তাদেরকে বিদায় করিয়ে দেখি বাংলাদেশ চালান না, আপনি কিভাবে চালাইতে পারেন? এটা একটা ভুল করছেন। আচ্ছা, তারপরে আমি আসি এখন করিডোরের বিষয়টা। আমরা কিন্তু ঝোঁকে মাতাল। দেখেন, করিডোর বিষয় আপনাকে বুঝতে হবে। বসনিয়া হার্জেগোভিনা যুদ্ধের সময় জাতিসংঘ কিন্তু মানবিক করিডোর সহায়তা দিয়েছিল এবং যার ফলে আপনার ওই জায়গায় কিন্তু ন্যাটো স্থায়ী ঘাঁটি তৈরি করেছিল। তারপরে ইরাকে যখন নো ফ্লাই জোন আপনার তৈরি নামে যখন আপনার ই করা হয়, নামক আপনার মানবিক করিডোর দেওয়া হয়, সেখানেও কিন্তু আমেরিকা তারা তাদের ওখানে একটা ঘাঁটি তৈরি করে। তারপর 2011 সালে যখন আপনার ন্যাটো এবং জাতিসংঘ লিবিয়ার বেনগাজিতে মানবিক করিডোর দেয়, তখনও কিন্তু এটাও কিন্তু আপনার ওই লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির পতনের পথ তৈরি করে দেয়। আবার একই সাথে আপনার যখন সিরিয়ার আলেপ্পোতে আপনার রাকা অঞ্চলে যখন মানবিক করিডোর প্রতিষ্ঠান নামে পশ্চিমাদের আপনার অন্তরীণ করিডোর তৈরি করা হয়েছিল, তখনও কিন্তু সিরিয়ায় এক যুগের বেশি সময় যুদ্ধ তৈরি হয়। তো এক কথা হচ্ছে, যত মানবিক করিডোর দেওয়া হয়েছে এগুলো বিশ্লেষণ করলে আপনারা দেখতে পাবেন যে প্রতিটা জায়গায় কিন্তু ভবিষ্যৎটা কিন্তু উল্টা দিকে চলে গিয়েছে। সো দেশের যে সার্বভৌমত্ব বা আমাদের যে সীমান্ত আছে সেটাকে আমরা স্বীকার করি। এখন এই সীমান্ত পার হয়ে তাতে আমাদের দেশে বা অন্য দেশে আমি যখন কিছু পাঠাবো, এই জায়গায় তো আপনার প্রতিরক্ষা বাহিনীর সাথে আলোচনা করতে হবে, তাই না? আপনি সীমান্ত রক্ষা বাহিনীর সাথেও আপনার আলোচনা করতে হবে। তো আপনি এক দেশ থেকে আরেক দেশে কিছু আনা নেওয়া করবেন, সেখানে প্রতিরক্ষা বাহিনী বা প্যারামিলিটারি ফোর্স কারোর সাথে আলোচনার প্রয়োজন ছিল না? এই যে করিডোর নামক যে সিদ্ধান্ত নেওয়া হলো, আমি ভুলে যান এটা ভালো মন্দ, এটার পজিটিভ ইম্প্যাক্ট, হ্যাঁ অনেক বড় কিছু উদ্ধার হতে পারে, বাট এটা রাইট ওয়েতে কেন করা হলো না? এই যে কিছু কিছু কাজগুলো বর্তমান সরকার করছে, এটা একতরফা। ওই যে আপনার যেমন ওই যে নারী সংস্কারমূলক যে ইয়েটা, যেখানে ওই ইলিয়াস একটা পোস্ট দিয়েছে যে এদের একজনের তো স্বামী সংসার নেই, তারা কিভাবে নারীদের সংস্কার করবে। কথাগুলো শুনতে খারাপ শোনা গেল, আসলে তো সেখানে ধার্মিক লোকদের রাখা উচিত ছিল না, একজনও তো প্রতিনিধি থাকা উচিত ছিল, সব ধর্মের প্রতিনিধি থাকা উচিত ছিল। ঠিক একইভাবে যতগুলো কাজ জায়গায় কাজ হচ্ছে সেখানে মন গড়া লোকজনকে নিয়ে আসছেন। এবং আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এক ধরনের নেপোটিজম করছেন। আমি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূস এত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, যার প্রতি আমাদের এক্সপেকটেশন আকাশচুম্বী ছিল, যিনি হবেন এমন একটা দৃষ্টান্ত যিনি বাংলাদেশকে দেখিয়ে দিবেন যে নেপোটিজম বলে বা এই যে আত্মীয়করণ বা আপনজনদেরকে, নিজের চেনা জানা লোকজনদেরকে বিভিন্ন পদ পজিশন দেওয়া, এই স্বভাব বা এই ইল প্র্যাকটিস এটা চিরতরে দূর করতে হবে। সেটা না করে তিনি কিন্তু উল্টাটা করেছেন। যত উপদেষ্টা, বিশেষ সহকারী যাদেরকে যাদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছেন, প্রতিটা জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস নেপোটিজম করেছেন, তার নিজস্ব চেনা জানা ব্যক্তিকে করেছেন। আপনি বলেন এই যে বিনিয়োগের বোর্ডের দায়িত্ব দেওয়া হচ্ছে আশিক, তার চেয়ে কি যোগ্য কেউ ছিল না? উনি কি কোথাও কোনো সার্কুলার বা কোনো টেস্ট, কোনো থিঙ্ক ট্যাঙ্ক গ্রুপ, কোনো কাউকে কোথাও কোনো আলোচনায় বসেছেন যে আমরা এই জায়গার জন্য কেমন মানুষ থাকা উচিত? আপনি যতই ব্রিলিয়ান্ট হন, যত আপনি মেধাবী হন, মেধা কখনো অভিজ্ঞতার অর্জনটা দিতে পারে না। একটা মানুষ 20 বছর, 30 বছর, 40 বছর চাকরি করে একজন সচিব, জেনারেল, একজন ব্যবসায়ী হওয়ার পরে তিনি যা শিখেন, এটা হার্ভার্ড, ক্যামব্রিজ ইউনিভার্সিটি তারা কিন্তু তাদের বই পুস্তক পড়া শেখাতে পারবে না। যে কারণে স্পেশালি হার্ভার্ড ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে তার অভিজ্ঞতা অন্যতম একটা মূল্যায়নের মাপকাঠি হিসাবে রাখেন। কিন্তু আমাদের দেশে দুঃখের বিষয়, হুট করেই কিছু ব্যক্তিকে নিয়ে আসলো, চেক করে দেখলো না যে কোন পজিশনে আসলে কেমন মানুষ দরকার। একটা কাজ পারবেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় কমিউনিকেশন কানেকশন করবেন, কিন্তু একটা অ্যাসেসমেন্ট, ইম্প্যাক্ট অ্যানালাইসিস যে আমি এই সিদ্ধান্তটা নিলে এটার পাল্টা কি ঘটনা ঘটতে পারে, রিয়াকশন কি হতে পারে, এই যে রিয়াকশন কি হতে পারে, এই সেন্সটা কাজ করবে তখনই যখন আপনার অভিজ্ঞতা থাকবে।
আপনার ফলো আপটা কি হবে? দেখবেন সবচেয়ে বেশি কোন ডাক্তাররা বুঝে এই ওষুধের রিয়াকশনটা কি হবে? যারা বেশি অভিজ্ঞ। যিনি MBBS পাশ করে আছেন তিনি কিন্তু এটা বুঝবেন না, তিনি রোগ হয়তো আইডেন্টিফাই করতে পারবেন হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে নির্ণয় করতে পারবেন, কিন্তু অনেক বিষয় তিনি পারবেন না। তো আমাদের দেশে এই গাফিলতিগুলো হচ্ছে যেটার জন্য আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী। তারপর আমি এখন বলবো সেনা প্রধান এবং আর্মি নিয়ে অ্যান্ড ইলেকশন। আপনারা বলেন, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আপনি যদি মনে করে থাকেন যে নির্বাচনের মাধ্যমে আপনার বিএনপি বা যে কোনো দল ক্ষমতায় আসলো, তারা তো একই আওয়ামী লীগ করবে, ফ্যাসিজম করবে, মানলাম আপনাদের কথা, ঠিক আছে, বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো কাজ করবে, আমি মেনে নিলাম। এখন আপনি আমাকে বলেন, তাহলে আপনি যে ক্ষমতায় থাকবেন কতদিন থাকবেন? আপনি কিন্তু টাইমলাইন দিয়েছেন? আপনি কি কি সংস্কার করবেন, কি কি করেছেন এই পর্যন্ত? কোনো স্পেসিফিক আপনার কোনো এটা নিয়ে কোনো এজেন্ডা বা কোনো স্পেসিফিক কোনো লাইন দেওয়া আছে, মানে আপনার ডেডলাইন দেওয়া আছে? নাই। আপনি আপনার মতো করে এখানে ক্ষমতায় থেকে একটা কমফোর্ট জোন তৈরি করছেন। কমফোর্ট জোন আপনাকে এমন একটা ফিলিংস দিচ্ছে, যদি নির্বাচন হয় অন্য সরকার আসে তাহলে তো আমাদের দাম কমে যাবে, আমাদেরকে কেউ জিজ্ঞাসাবাদ করবে না, আমাদের কমফোর্ট জোনটা চলে যাবে। সে কারণে আপনারা বিভিন্ন নাটক ড্রামা তৈরি করে আপনারা কিন্তু সরকার দীর্ঘদিন থেকে যাচ্ছেন। কিন্তু আপনাকে সাংবিধানিকভাবে আপনার এই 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 ক্ষমতাটা কি আছে? অন্তর্বর্তীকালীন সরকার শব্দটার অর্থটা কি? আমি বুঝতেছি আপনি অনেক দিন থাকলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি কিসের ভিত্তিতে থাকতেছেন? আপনি স্পেসিফিক আপনার কোনো কাজের আপনার অ্যাচিভমেন্ট দেখাইতে পারছেন না যে আমার এই কদিনে এই অ্যাচিভমেন্টগুলো করেছে না। আচ্ছা, তারপরে হচ্ছে সেনাবাহিনীর মতো একটা মিলিটারি ফোর্সকে আপনি এত বড় একটা মিলিটারি, যে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষার প্রতীক, আপনি দেশ রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিফেন্স, সেই প্রতিরক্ষা বাহিনীকে আপনি ট্রেনিং এর বাইরে রেখে দিচ্ছেন। আজকে 8 মাসের অধিক সময় ধরে ট্রেনিং এর বাইরে, প্রশিক্ষণ নাই, তাদের এক্সারসাইজ নেই, অনুশীলন নেই। একটা রেগুলার বাহিনী কি করে আপনার এতদিন এক্সারসাইজের বাইরে থাকতে পারে? আপনি অনির্দিষ্ট কালের জন্য সেনাবাহিনীকে রেখে দিবেন, তার মানে কি কোনো দেশ হয়তো চাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী এইভাবে মাঠে থাকুক, প্রশিক্ষণ হবে না, ট্রেনিং হবে না, কোনো এক্সারসাইজ অনুশীলন হবে না, তারা পেশাদারিত্ব ভুলে যাবে, তারা এক পর্যায়ে এই আর্মি সিভিল কাজে অভ্যস্ত হয়ে যাবে অ্যান্ড সেনাবাহিনীর লোকজনগুলো বৈষয়িক কাজে সম্পৃক্ত হয়ে যাবে। সেনাবাহিনীকে কেন একটা আলাদা ক্যান্টনমেন্টে ব্যারাকে রাখা হয় বলেন, এটার কারণটা কি? যাতে তারা সিভিল সোসাইটির সাথে মিশে তাদের দ্বারা প্রভাবিত না হয়ে শৃঙ্খলা বিঘ্ন ঘটায় বা তারা উচ্ছৃঙ্খল হতে যাতে না পারে। পুলিশ যেমন অনেক জায়গায় বেসামরিক লোকজনের সাথে বেসামরিক পরিবেশে কাজ করে, কিন্তু পুলিশ অনেক ক্ষেত্রে তারা তাদের সততা ধরে রাখতে পারে না, এটা কিন্তু একটা সীমাবদ্ধতা। এ কারণে সেনাবাহিনীকে সবসময় সেন্সিটিভ অর্গানাইজেশন, সবসময় সাধারণ জনগণ থেকে বাইরে রাখা হয়। আর আপনি সেই সেনাবাহিনীকে মাঠে মাসের পর মাস রেখে দিয়েছেন এবং অনির্দিষ্টকালের জন্য।
এখন সেনাবাহিনী ইলেকশনের কথা বললে সেনাবাহিনীর দোষ। তো ইলেকশনের কথা সেনাবাহিনী তার জায়গা থেকে করবে না তো অনির্দিষ্টকালের জন্য মাঠে পড়ে থাকবে? আর এই কথা বলার জন্য এখন ওয়াকার সাহেব খারাপ, সেনাবাহিনীর সার্ভিং অফিসার জেনারেল সবাই খারাপ। এখন আপনি আমাকে উত্তর দেন, শেখ হাসিনা যখন ফ্যাসিজম করেছে, অন্যায় করেছে, তার অন্যায়ের বিরুদ্ধে ওয়াকার সাহেব যখন ভূমিকা নিল তখন তাকে হিরো বানিয়েছিলেন। এই একই ওয়াকার সাহেব ভাই, একই সেনাবাহিনী যখন এই ইউনূস সাহেবের এই অনির্দিষ্টকালীন এই যে কাজকর্ম, এই কিছু অনিয়ম, এগুলোর কারণে যখন উনি পূর্ণ সমর্থন দিচ্ছে না, তখন তিনি খারাপ হয়ে গেলেন। তার মানে কি সমস্যা তো আমাদের নিজেদের চিন্তা চেতনায়, আমরা নিজেরই তো ঠিক নাই। আমাদের ফেভারে গেলেই ভালো, আমাদের ফেভারে না গেলে খারাপ। আপনারা এখানে সেনাবাহিনীকে অনর্থক না বুঝে বিতর্কিত করছেন। এই মুহূর্তে সেনাবাহিনী যা করণীয় তার চেয়ে অনেক বেশি কিছু করছে। ভুল ত্রুটি কাজকর্ম করতে গেলে হতেই পারে। আপনি বলেন, বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো সেনাবাহিনী এত লম্বা সময় বাইরে থাকার পরও এতটুকু সাবধানতা অবলম্বন করতে পারছে অতীতে? বলেন, ক্লিন হার্টে ক্যাজুয়ালিটি আছে, তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট পিরিয়ডে ক্যাজুয়ালিটি আছে, 96-এ যখন সেনাবাহিনী মাঠে নেমেছিল তখনও ক্যাজুয়ালিটি ছিল। কিন্তু এই সময় দেখেন, এত লম্বা সময় সেনাবাহিনীর হাতে আপনি কয়টা ক্যাজুয়ালিটি খুঁজে বের করতে পারবেন? আপনার এই যে লম্বা সময় সেনাবাহিনীকে সাবধানতার সাথে ধরে রাখা, এটা কি চারটিখানি কথা? এই বিষয়গুলো কেন নিচ্ছেন না আপনারা? কেন এটা নিয়ে আপনারা এনকারেজ করতেছেন না? তো এখন কিছু বিষয় হচ্ছে যে সেনাবাহিনীকে আপনারা, আমার মনে হয় চিফ অ্যাডভাইজার উচিত আলোচনার মাধ্যমে যত দ্রুত সম্ভব একটা সমাধানে আসা, এবং চিফ অ্যাডভাইজারের উচিত সেনাপ্রধানের প্রতি পজিটিভ হওয়া। সেনাপ্রধানকেও আমি মনে করি চিফ অ্যাডভাইজারকে সহযোগিতা করা উচিত। তবে ন্যাশনাল ইন্টারেস্টকে ইগনোর করে কারো উচিত না কাউকে সহযোগিতা করা। জাতীয় স্বার্থ, আমাদের দেশপ্রেম, আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট সবার আগে। আচ্ছা, এরপর একটা বিষয় হচ্ছে আপনার শেখ হাসিনা চিফ অ্যাডভাইজার যারা অ্যাডভাইজার যারা আছেন, এই যে অ্যাডভাইজার যারা কাজ করছেন, আপনারা বলেন বাংলাদেশের জনগণ কতদিন ধরে সমালোচনা করতেছে অ্যাডভাইজারদের নিয়ে? একটা অ্যাডভাইজার এখান থেকে পদত্যাগ করতে বাধ্য করেছেন? করেন নাই। কেন করেন নাই? কারণ হচ্ছে এটা এক ধরনের ইগো, আমাদের মধ্যে ইগো মেনিয়াজম কাজ করছে। মানে আপনার ভুল আমি ধরে যাচ্ছি, আমার ভুল আমি ধরতেছি না। চিফ অ্যাডভাইজার কি এই বিষয়গুলো তিনি কখনো খেয়াল করছেন যে তার অনেকগুলো অ্যাডভাইজার কাজকর্ম ঠিক মতো করছে না? অ্যাডভাইজারের আসিফের পিএসএফএস উল্টাপাল্টা কাজ করছে, আপনার তারপরে আরো অনেক উপদেষ্টার অনেক পিএসএফএস অনেক উল্টাপাল্টা কাজ করছে, কই তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কি যা অ্যাকশন নেওয়া হয়েছে এটা কি মানে এটা কি খুব উল্লেখযোগ্য? মোটেও না।
আপনার শেখ হাসিনার পিরিয়ডকে আমরা সমালোচনা করে আজকের এই অবস্থা, তার বিরুদ্ধে আন্দোলন করে আমরা আজকের এই অবস্থানে আসছি। সেখান থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম? আপনি আজকে দেখেন মানুষ বলতে বাধ্য হচ্ছে যে এখন শেখ হাসিনার আওয়ামী লীগের টাকা এখন এই দেশের বিভিন্ন রাজনৈতিক দল চলছে। খুব গর্বের কথা না বলেন? কিছুদিন পরে এই দেশের মানুষ বলবে যে আওয়ামী লীগের আমল ভালো ছিল, তখন আমাদের আত্মহত্যা প্রত্যেকের করা উচিত না? আমরা কোথায় যাচ্ছি? এই দেশে এখন পর্যন্ত আমরা পারি নাই একটা মিনিমাম অ্যাচিভমেন্ট দেখাইতে যে 8 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে। একটা বৈপ্লবিক সরকারের যে ভূমিকা থাকার কথা তার 1% আমরা অর্জন দেখাইতে পারিনি। খালি বলতেছি বিশাল বিশাল বিনিয়োগ আসবে। আপনি আমার উত্তর দেন যে ওয়ার্ল্ডে কোন বিনিয়োগকারী আছে আহাম্মক বিনিয়োগ, যে দেখবে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মুহূর্তে বিদায় নিতে পারে, সেই লোক কি বিলিয়ন ডলার বা মিলিয়ন ডলার বাংলাদেশ ইনভেস্ট করবে? কখন করবে? যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট বা এমন একটা সরকার ক্ষমতা আসবে যে কমপক্ষে 5 বছর থাকবে, তখন তার অন্তত ক্যালকুলেট করতে পারবে যে আমি এই 5 ইয়ার্স বা 3 ইয়ার্সের জন্য যে একটা গভর্নমেন্ট থাকে, যে আমি এই প্রজেক্টটা হাতে নিলে 3 বছর বা 2 বছরের মধ্যে শেষ হয়ে যাবে, সো আমার ইনভেস্টমেন্ট ঝুঁকি নেই। বিজনেস রিস্ক অ্যানালাইসিসটা প্রত্যেকটা অর্গানাইজেশন করে যে আমি যে ইনভেস্টমেন্ট করব, সেই ইনভেস্টমেন্ট করতে গেলে আমার কি কি থ্রেট, আমার কি কি ভালনারেবিলিটিস, আমার কি কি রিস্ক থাকবে এবং এই রিস্কের কি কি ইম্প্যাক্ট হবে আমার ওভারঅল বিজনেসের উপর, এটা তো প্রত্যেকটা অর্গানাইজেশন চিন্তা করে। তাহলে সেই বিদেশি অর্গানাইজেশন তো বাংলাদেশের মতো অর্গানাইজেশন না যে টাকা পয়সা তদবির করে ঘুষ টুস দিয়ে কাজ আদায় করে নিয়ে আসবো। তারা তো কমপ্লায়েন্সটাকে ফলো করে। সো তারা তো এইভাবে আসবে না আশিক মাহমুদ বা আশিক চৌধুরী। তুমি যত চেষ্টা করো, তোমাকে আগে একটা টাইম লাইন ঠিক করতে হবে যে এই টাইম লাইনের মধ্যে যখন বাংলাদেশ সরকার তার দায়িত্ব পালন করবে তখন তুমি আশিক চৌধুরী এই জায়গায় বড় বড় ইনভেস্টর আনতে পারবে, আদার দেন you cannot. তারপরে আমাদের দেশে এই মুহূর্তে আপনি খেয়াল করেন যে পুলিশ ল এনফোর্সিং যে তারা যে ভূমিকা দায়িত্ব পালন করে যাচ্ছে, এখানে সেনাবাহিনী যদি একটু সরে যায় আপনি পুলিশকে দিয়ে কোনো কাজ করাইতে পারবেন বলেন? এটা পুলিশের দোষ না, কারণ তাদের মধ্যে একটা ট্রমা কাজ করছে এখন। এই ট্রমা থেকে এখনো পুলিশ বের হয়ে আসতে পারে নাই। আজকেও যখন যমুনায় ইশরাকের দলবল নিয়ে যখন বিএনপির নেতাকর্মীরা যমুনা ঘেরাও করলো, তখন কিন্তু পুলিশ বারবার আর্মিকে ফোন দিচ্ছে, আপনার ফোর্সকে সামনে পাঠান। প্রতিটা কাজে এখন আর্মিকে লাগছে, আবার সেই আর্মিকে আপনি গালি দিচ্ছেন। তা গালি দিচ্ছেন তাকে, তাহলে যদি গালি দেন তাহলে তাকে দিয়ে কাজ করাচ্ছেন কেন? বাদ দেন না।
যাই হোক, আমি আসলে সবশেষে এই একটা কথাই বলবো যে আমার মনে হয় আমাদের সবার উচিত এখন ঐক্যবদ্ধ হওয়া এবং গণহারে কারো নেগেটিভ সমালোচনা না করে আমরা গঠনমূলক সমালোচনা করি, নিন্দা করা বন্ধ করি আমরা। এবং দেশ বিদেশে যারা আছেন প্রত্যেকের সেন্টিমেন্টকে আমি রেসপেক্ট করি, যারা যারা আছে সবার সেন্টিমেন্টকে রেসপেক্ট করি। কিন্তু ভাই, আমরা প্রসেসগতভাবে ভুল করছি। আমরা যে রাস্তাটা অবলম্বন করতেছি আমাদের প্রত্যেকের রাস্তাটা ভুল হচ্ছে। আমাদের সবার এক হওয়া উচিত, কারো উচিত না কাউকে শত্রু ভাবা। আমরা অ্যানিমোসিটি ক্রিয়েট না করে let's come together, we sit together, we discuss mutually and then we take decision with our mutual understanding and mutual agreement. আমরা যদি পারস্পরিক এগ্রিমেন্টের মাধ্যমে সিদ্ধান্ত না নেই, তাহলে বাংলাদেশের মানুষ এখনো কিন্তু সেই 5ই আগস্টের পূর্ব মুহূর্তে যেরকম একটা জৌলস কাজ করেছে, যে বিদ্রোহ কাজ করছে, সেটা কিন্তু এখন মানুষের রক্তের মধ্যে এখন আছে। সো যে কোনো মুহূর্তে এই বাংলাদেশ কিন্তু আবার উল্টাপাল্টা শুরু করে দিতে পারে। সো খ্যাপা খ্যাপা মন আমাদের এখন, এই খ্যাপা মনের মধ্য দিয়ে উচিত না, কারো উচিত না কাউকে খ্যাপানো। আপনার রক্ত গরম হলে আমার রক্ত গরম, আপনি দুইটা কথা বলতে পারলে আমিও বলতে পারবো। একটা অর্জন আছে এই সময়ের মধ্যে, সেটা কি? সেই অর্জনের আবার নেগেটিভ দিকটাও বেশি। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে আমাদের ফ্রিডম অফ স্পিচ আছে। এই আমি যেমন এই বক্তব্যটা শেখ হাসিনা আমলে দিতে গেলে আমার কালকেই আমাকে তুলে নিয়ে যেত, কিন্তু এই মুহূর্তে আমার সেই সুযোগটা আছে। কিন্তু এই সুযোগের অপব্যবহার যে হচ্ছে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। যে যার মতো যার ইচ্ছা হচ্ছে যেমন খুশি তেমন অন্যের বিরুদ্ধে আজে বাজে কথা বলে যাচ্ছি। আমরা এইগুলা বন্ধ করি, আমরা আসেন একসাথে কাজ করি সবাই। আসসালামু আলাইকুম।